একজন পুরুষ দুইজন নারীর কাছেই সকল সুখ শান্তি খুঁজে পায়। প্রথমজন হলো তার মা, যা যে ব্যক্তি তাকে জন্ম দিয়ে পৃথিবীতে নিয়ে এসেছেন। দ্বিতীয়জন হচ্ছে তার স্ত্রী, যে কিনা তার সকল সুখ দুঃখের সাথী তার জীবনের। মায়ের সাথে পাঁচ মিনিট কথা বললেই কিন্তু একটা মানুষের, একটা ছেলের কিন্তু সব দুঃখ কষ্ট, টেনশান বলেন অনেক কিন্তু হালকা হয়ে যায় বা সে নিজেকে খুব রিফ্রেশ মনে করে। আর দ্বিতীয়জন হচ্ছে তার স্ত্রী। তার স্ত্রীর মায়াময় হাতের ছোঁয়া পেলে একজন পুরুষ জান্নাতি সুখ খুঁজে পায়। একজন পুরুষের কাছে দুইজন নারী হচ্ছে সব থেকে মূল্যবান। অনেকেই বলে যে তোমার কাছে মা বড় নাকি বউ বড়, এটা তো হচ্ছে এক একদমই অযৌক্তিক অবান্তর একটা প্রশ্ন। এই ধরনের প্রশ্ন কি একজন মানুষের কাছে, একটা ছেলে মানুষের কাছে করা কি ঠিক? সে কাকে কাকে ছেড়ে কাকে বলবে যে সে তার অনেক প্রিয়? কারণ যে মা তাকে জন্ম না দিলে সে পৃথিবীতেই আসতে পারতো না। আর যাকে দায়িত্ব নিয়ে সে সারা জীবন কাটানোর জন্য
প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে,
তাহলে সে স্ত্রীকে সে কিভাবে ফেলে দিতে পারে বলেন? এই কারণে কোনো ছেলে মানুষকে কখনোই জিজ্ঞেস করা উচিত না যে তোমার জীবনে কার প্রায়োরিটি সব থেকে বেশি। কারণ একজন পুরুষের সাথে কিন্তু তার স্ত্রী জান্নাতে একসাথে কাটানোর সুযোগ পাবে ইনশাআল্লাহ, যদি সেই স্ত্রী এবং স্বামী পরহেজগার হয়, মহান আল্লাহর অর্জন করতে পারেন।
সন্তুষ্টি।
আর মা, মায়ের পায়ের নিচে তো সন্তানের জন্য বেহেশত।